একটা ভিডিও, তার মধ্যে চারটে গুরুত্বপূর্ণ সাজেশন। কি মনে করছো, বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের যেমন গুরুত্বপূর্ণ সাজেশন আজকে দিতে এসেছি, তেমনই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সেমিস্টার বাংলা মেজর ছন্দ ও অলঙ্কার এবং বাংলা মাইনর ছন্দ অলঙ্কারের গুরুত্বপূর্ণ সাজেশন দিতে এসেছি। হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে তোমাদের মনের ভেতরে অনেক প্রশ্ন রয়েছে, অনেকে জানতে চাইছো যে স্যার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পাবো কোথা থেকে। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও থেকে যেমন তোমরা দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ পিডিএফ আনসার পেয়ে যাচ্ছ, তেমনি চতুর্থ সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ পিডিএফ আনসার পেয়ে যাচ্ছ। তোমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি সত্যিকারে কাজের বলে মনে হয়, তাহলে তোমার প্রিয় বন্ধু বান্ধব যাদের এই গুরুত্বপূর্ণ সাজেশন প্রয়োজন রয়েছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো, কারণ অনেক পরিশ্রম করে তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসছি। গুরুত্বপূর্ণ পিডিএফ আনসার কিভাবে পাবে সেটাও তোমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বেছেছি তার কয়েকটা নমুনা তোমাদের সামনে তুলে ধরছি। সবার আগে গুরুত্বপূর্ণ দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজর এবং মাইনর উভয়ের জন্য যে প্রশ্নগুলো করতে হবে তার কয়েকটা প্রশ্ন, হ্যাঁ নমুনা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। তারপর চতুর্থ সেমিস্টার বাংলা মেজর এবং মাইনর উভয়ের জন্য প্রযোজ্য ছন্দ ও অলঙ্কার থেকে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করতেই হবে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো এবং সবশেষে জানিয়ে দেবো কিভাবে তোমরা সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ পিডিএফ আনসার আমার কাছ থেকে পাচ্ছ একদম বিনামূল্যে। এবং যদি মনে হয় দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের ব্রড কোশ্চেনের প্রশ্নোত্তর দরকার বা চতুর্থ সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ ব্রড কোশ্চেন অর্থাৎ 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের পিডিএফ প্রয়োজন, সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমরা আমার কাছ থেকে সেই গুরুত্বপূর্ণ পিডিএফও পেয়ে যাবে। সেটাও পাবে কিভাবে তোমাদের সামনে জানিয়ে দিচ্ছি একটু পরে। সবার আগে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বেছেছি তার কয়েকটা নমুনা দেবো বলেছি, সেই নমুনার কয়েকটা প্রশ্ন তোমাদের শোনাচ্ছি, জাস্ট শুনে নাও। সবার আগে দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজর এবং মাইনর উভয়ের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তৈরি করতেই হবে, হ্যাঁ যে প্রশ্নগুলো তৈরি করতে হবেই মনে হয়েছে তার কয়েকটা নমুনা প্রশ্ন তোমাদেরকে শোনাচ্ছি। সবার আগে সেই গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নগুলো শুনে নাও, প্রয়োজন পড়লে খাতায় নোট ডাউন করো, আদারওয়াইজ ওয়েট করো। পিডিএফ আনসার তোমরা তো আমার কাছ থেকে একদম বিনামূল্যে পাচ্ছই। তো দেখো, সবার আগে বাংলা দ্বিতীয় সেমিস্টারের কথা যদি বলি, দ্বিতীয় সেমিস্টার যে মেজর এবং মাইনর উভয়ের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বেছেছি তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য, তার কয়েকটা প্রশ্ন সবার আগে তুলে ধরি। সবার আগে চর্যাপদ থেকে যে প্রশ্নগুলো তোমরা করবেই সেই প্রশ্নগুলো কি কি? তার প্রথম প্রশ্নটা ছিল চর্যাপদ কি, বা বলতে পারি চর্যাপদ চর্যাচর্য বিন্যস্ত কি, বা বলতে পারি তোমাদের এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন চর্যাপদগুলি কারা লিখেছিলেন, বা বলতে পারি গুরুত্বপূর্ণ প্রশ্ন চর্যাপদ কোন ভাষায় লিখিত, এরকমই আরও প্রশ্ন রয়েছে, যেমন চর্যাপদে কোন ধর্মের বিরোধিতা করা হয়েছে বা চর্যাপদের যুগে কয়েকটি অস্ত্রের নাম লেখো, এরকমই কয়েকটি বাদ্যযন্ত্রের নাম লেখো। এই ধরনের বেশ কিছু প্রশ্ন রয়েছে যেটা তোমাদের দ্বিতীয় সেমিস্টার মেজর এবং মাইনর উভয়ের জন্য করতে হবে। এছাড়া আরও কিছু প্রশ্ন রয়েছে, যেমন আমি তোমাদের বলতে পারি মধ্যযুগে কোন মুসলমান কবি সর্বাধিক জনপ্রিয়তা লাভ করেছিলেন, তার কাব্যগুলির নাম লেখো। বা বলতে পারি এরকম আরও প্রশ্ন রয়েছে, সৈয়দ আলাওল কোন কাব্যটি হিন্দুদের কাছে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। বা বলতে পারি প্রশ্ন রয়েছে সৈয়দ আলাওল কখন কোথায় জন্মগ্রহণ করেছিলেন। এছাড়াও তোমাদের বলতে পারি অন্য প্রশ্ন বলে সৈয়দ আলাওল কোন কাব্য কত সালে রচিত। এই ধরনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের হ্যাঁ দ্বিতীয় সেমিস্টার মেজর এবং মাইনরের জন্য দিতেই পারে। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তৈরি করতেই হবে। আরও কয়েকটা প্রশ্ন যদি বলি তোমাদের সামনে, তাহলে বলবো সৈয়দ আলাওল কার কোন অসমাপ্ত কাব্য সমাপ্ত করেন, এরকম প্রশ্ন তোমাদের পরীক্ষা দিতে পারে। বা তোমাদের পরীক্ষা দিতে পারে সৈয়দ আলাওল কি কারণে কতদিন কারাগারে আবদ্ধ থাকেন। এইরকমই দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় দেওয়ার মতো তার পিডিএফ আনসার সরাসরি তোমরা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ একদম বিনামূল্যে। যদি প্রয়োজন পড়ে 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, তার জন্য সামান্য কিছু পারিশ্রমিক দিতে হবে, সেটাও কত দিতে হবে সেটাও তোমাদের জানিয়ে দেওয়া হবে। তার আগে চলে আসছি একটু চতুর্থ সেমিস্টারের কথায়। চতুর্থ সেমিস্টার কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তৈরি করতেই হবে। হ্যাঁ, ছন্দ ও অলঙ্কার থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তৈরি করতে হবে তার কয়েকটা নমুনা তোমাদের এখন শোনাচ্ছি। তার নমুনাগুলোর মধ্যে প্রথম প্রশ্ন রয়েছে উদাহরণ সহ অলঙ্কারের সংজ্ঞা দাও। এই প্রশ্নটা যেমন গুরুত্বপূর্ণ তেমনই প্রশ্ন রয়েছে অলঙ্কার শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ নির্ণয় করো। এছাড়াও তোমাদের বলবো শব্দালঙ্কার কাকে বলে, এই প্রশ্ন যেমন গুরুত্বপূর্ণ, অনুপ্রাস কাকে বলে এই প্রশ্ন গুরুত্বপূর্ণ, অনুপ্রাস কয় প্রকার ও কি কি, এই প্রশ্নটা পরীক্ষায় আসতে পারে। শ্লেষ অলঙ্কার কি, এই প্রশ্নটাও পরীক্ষায় আসতে পারে। বা তোমাদের বলতে পারি আরও যদি কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি বলি, এখানে বলতে পারি এক মাত্রা কি, এই প্রশ্নটা যেমন আসতে পারে, দুই মাত্রা কি, এরকম চতুর্থ সেমিস্টার বাংলা মেজর অথবা মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে। বা তোমাদের বলতে পারি পর্ব কয় প্রকার ও কি কি, এই প্রশ্নটাও তোমাদের পরীক্ষা দিতে পারে। বা তোমার দিতে পারে সনেট কটি চরণে থাকে বা সনেটে কটি চরণ থাকে, ওর সঙ্গে বলতে পারি কটি মাত্রা থাকে প্রতিটি চরণে, এইরকমও পরীক্ষায় প্রশ্ন দিতে পারে। বা বলতে পারি সনেটের জনক কে, এরকম প্রশ্ন তোমাদের চতুর্থ সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের জন্য দিতেই পারেই। তো এই গুরুত্বপূর্ণ প্রশ্নের পিডিএফও তোমরা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ একদম বিনামূল্যে। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমাকে কিছু দেওয়ার আজকে প্রয়োজন নেই, কোনো রকম পারিশ্রমিক ছাড়াই তোমরা আমার কাছ থেকে বাংলা মেজর এবং মাইনর চতুর্থ সেমিস্টারে যেমন গুরুত্বপূর্ণ পিডিএফ আনসার পেয়ে যাচ্ছ, তেমনই দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরও আজকে তোমরা পেয়ে যাচ্ছ।
ব্রড কোশ্চেনের জন্য অবশ্যই 5 এবং 10 নম্বরের প্রশ্নের জন্য আমাকে সামান্য কিছু পারিশ্রমিক দিতে হবে, তার জন্য আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এবার বলে দিই তোমরা এই গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস পাচ্ছ কি করে। সবার আগে বলবো, এই ভিডিওটা চলাকালীন প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা বিভিন্ন ওয়ার্ড আসতে দেখেছো, সেই ওয়ার্ডগুলো কালেক্ট করেছো তো? সেই ওয়ার্ডগুলো, হ্যাঁ, একটা কালেক্ট করা ওয়ার্ড যেটা তোমরা সমষ্টিরূপে সংগ্রহ করছো, সেটাতে যেমন দ্বিতীয় সেমিস্টার মেজর এবং মাইনরের কাজে লাগবে, তেমনই চতুর্থ সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের জন্য কাজে লাগবে। একটি মাত্র কোড ওয়ার্ড দিয়ে তোমরা চারটে গুরুত্বপূর্ণ পিডিএফ খুলতে পারছো। কিভাবে পাচ্ছ? ভিডিও চলাকালীন প্রথম থেকে শেষ পর্যন্ত যে ওয়ার্ডগুলো দেখেছো সেই ওয়ার্ডগুলো খাতায় নোট ডাউন করেছো। এবার লাস্ট তোমার কাজ রয়েছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাওয়া। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সরাসরি তোমরা সেই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমরা টেলিগ্রামে চলে যাচ্ছ, বা যারা আগে থেকে টেলিগ্রামকে সাবস্ক্রাইব করেছে তাদের জন্য কোনো সমস্যা নেই, তারা আগে থেকে জেনে যাচ্ছ তোমাদের ওখানে টেলিগ্রামের মধ্যেও আমি পিডিএফটা আগে থেকেই আপলোড করে রেখে দিয়েছি। তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় বাংলা মেজর এবং মাইনর দ্বিতীয় সেমিস্টারে যেমন গুরুত্বপূর্ণ পিডিএফ আমি দিয়ে রেখেছি, তেমনই চতুর্থ সেমিস্টার, হ্যাঁ চতুর্থ সেমিস্টার বাংলা মেজর ছন্দ ও অলঙ্কার এবং মাইনরেরও গুরুত্বপূর্ণ পিডিএফ আমি দিয়ে রেখে দিয়েছি। সেই পিডিএফটাতে যখনই তুমি ক্লিক করবে, ডাউনলোড করার পর ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটা কোড ওয়ার্ড চাইবে। সেই কোড ওয়ার্ডটা তুমি কি দেবে যদি বলতে হয় তাহলে বলবো, এই ভিডিও থেকে যে কোড ওয়ার্ডগুলো সংগ্রহ করছো সেই কোড ওয়ার্ডটা ওখানে ইন করো। কোড ওয়ার্ডটা দেওয়ার পরবর্তীকালে অটোমেটিক্যালি তোমার সেই পিডিএফটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে সেখান থেকে তুমি বাংলা মেজর এবং মাইনরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য প্রস্তুত করতে হবে সেটা তুমি অটোমেটিক্যালি ওপেন করতে পারছো। সেগুলোকে ভালো করে তৈরি করে নাও। তোমাদের ইন্টারনাল এক্সামে যেমন কাজে লাগবে তেমনই তোমাদের এক্সটার্নাল এক্সামের ক্ষেত্রেও এই প্রশ্নগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ সংক্ষিপ্ত প্রশ্নের কখনো সাজেশন করা যায় না। তাই মনে করলাম এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দিয়ে দিই, যাতে এই প্রশ্ন এবং উত্তরগুলো তোমরা তৈরি করে রাখতে পারো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। এবার তোমার কাছে একদম শেষ কথায় আসি। শেষ কথা হচ্ছে, তোমরা যদি মনে করো তোমাদের চতুর্থ সেমিস্টার বাংলা মেজর অথবা মাইনরের গুরুত্বপূর্ণ পিডিএফ প্রয়োজন 5 এবং 10 নম্বরের, বা দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ পিডিএফ প্রয়োজন, তোমরা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে তোমাদের জানিয়ে দেবো। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমরা সরাসরি আমার কাছ থেকে সেই গুরুত্বপূর্ণ পিডিএফটা সংগ্রহ করতে পারছো। সেই পিডিএফটা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর যেটা দেওয়া আছে সেটাকে ভালো করে তৈরি করে নাও তোমাদের চতুর্থ সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য, কারণ এই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এর উপর নিজের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তবেই তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ পিডিএফ তৈরি করেছি। আশা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি তোমার কাজের বলে মনে হয় তাহলে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো, এবং চতুর্থ সেমিস্টার স্টুডেন্টদের বলে দেবো যারা দ্বিতীয় সেমিস্টার পড়াশোনা করছে যদি তারা না জানে তাদেরকে জানিয়ে দাও। Amir Ali Tutorial Home তোমাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে এসছে।
যদি তারা মনে করে তাদের প্রয়োজন রয়েছে এই সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, তারাও চ্যানেলে এসে এই গুরুত্বপূর্ণ ভিডিও দেখে নিক এবং কোডওয়ার্ডটা সংগ্রহ করে সরাসরি চলে যাক টেলিগ্রামের মধ্যে, টেলিগ্রাম থেকে সেই গুরুত্বপূর্ণ পিডিএফটা তারা ডাউনলোড করে নিতে পারবে। আশা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও যেটা তোমাদের সামনে নিয়ে এলাম বেশি বেশি করে কাজে লাগবে, তাই বেশি বেশি করে তোমার বন্ধুদের মধ্যে এটাকে শেয়ার করো, লাইক করতে একদম ভুলো না। আমার জন্য একটি লাইক বারবার তোমাদের কাছে চেয়ে আসে। খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে। এখনকার জন্য টাটা।